আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন নি? দেখছেন টাটকা টাটকা মাছ, পুকুরের মাছ এগুলি ধরা হয়েছে এক জায়গায়, ওখান থেকে কিনে নিয়ে আসছে। অনেক বড়, কিন্তু ক্যামেরাতে ছোট দেখা যায়, কিন্তু মাছগুলি আসলে অনেক বড়। আর বিশেষ করে এগুলি পুকুরের মাছ, খেতে বলে অনেক টেস্ট, জানি না সঠিক যেটা কোনটা, আমার শাশুড়ি বলে আর কি। আর কি যাই হোক, কারা কারা খাবেন চলে আসেন আমাদের বাসায় টাটকা টাটকা মাছ খাওয়ার জন্য। মাছগুলির ওজন প্রায় সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি প্লাস, সাড়ে পাঁচ কেজির থেকেও বেশি, ছয় কেজি প্লাস। অনেক বড়ই মাছগুলো। আমার শাশুড়ি করতেছে, কোটাকাটি করতেছে।
এত করে যাও না, দুইশো টাকা লয়ে গেল গিয়া।
আমারে বলছিল কোটার জন্য, আমি বলছি এত বড় মাছ আমি করতে পারবো না, আপনিই কুটেন।
আমার হুতাটা তুমি কাটটা দিল না।
তো ভালো থাকবেন, কেমন হলো কমেন্টে সবাই জানিয়ে যাবেন।
কইছি।
আল্লাহ হাফেজ।